দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মাগুরার সদর উপজেলার ৯ নং চাউলিয়া ইউনিয়নের ধলহরা গ্রামে, যেখানে একটি সহিংসতার সৃষ্টি হয়েছে এবং ব্যাপক দুর্গতি এবং ক্ষতির সৃষ্টি হয়েছে। এখানে গ্রাম্য আধিপত্যকে বিস্তারকে কেন্দ্র করে এইখানে একটি মারামারি সৃষ্টি হয়, যাতে করে দুইজন বর্তমান মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি আছেন এবং যে ক্ষতি হয়েছে বা যে মারামারি হয়েছে সেই বক্তব্য আমরা নিচ্ছি এইখানকার একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে। আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমি আব্দুল আজিজ। আমি হলো এই জুমার নামাজ পড়তে আসবো। আমি অজু টজু করে কাপড় গায়ে দিয়েছি, এমনি সময় একটা খবর পেলাম আমার ছেলের নাম বাহারুল, যে তার হলো বাহারুল মারিছে বাঁশতলায়। আমি যে কারা মারলো কেউ আমার ও কথাটা বলতে পারলো না। তখন দুটো লোকের নাম বললো যে একটা হলো রমজান আর একটা হলো ওই লিটন, এরাই ওরা মারিছে। এখন আমার হলো জামাতের টাইম হয়ে গেছে। আমি আমার স্ত্রীরে বললাম কি যে তুমি যে ওরে নিয়ে চলে আসো, আমি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়ে আসে তারপর আমি যা করতে হয় কি শুনতে হয় করবানি করে আমি নামাজ পড়েছি। নামাজ টামাজ পড়ে আমি আইছি বাড়ি। আমার সাথে আর একটা লোক, সে আমার সাথেই চলে, আমরা এক সমাজ নিয়েই চলি। আর এই বিষয়টা হচ্ছে যে আমার স্বাস্থ্য বাইকের সাথে হলো একটা গ্যাঞ্জাম আমাকে। তা আমি যখন ওই কথা শুনলাম, শোনার পরে আমি এসে বললাম সেই আমার সাথে যে লোকটার সাথে আমি চলি তারে বললাম, ভাই আমি একটা কথা বলছি, কথাটা আগামীকালকে ঈদ, তাই যাই কিছু হয়েছে এটা আমি শুনলাম। তা এখন হলো আমি বলতে চাই কথাটা, আমরা কেউ গ্যাঞ্জাম করবো না, কালকে ঈদটা বেরোয় যাক, আমরা নামাজ কালাম পড়ি, ঈদ বেরোয় যাক, তারপর এটা বসে আমরা শোনা মেলা করবানি। প্লাস আমাদের গোষ্ঠীর মধ্যে বাঁধিছে, এতে কোনো লোক এর মধ্যে আসার দরকার নেই।
বলবেন, হ্যাঁ।
আমাদের তো আমরাই দরকার হলে মিটিয়ে বানি, মারামারি করতে হয় মিটিয়েতে হয়, আমরাই করবানি এগুলো। এই কথা বলে আমরা কয়েকজন লোক হলো গল্প করতেছি। এইবার হলো একটা খবর আসতেছে যে ওই আমাদের যে যারা এন্ট্রি দল ওরাই হলো ডাল সড়কি নিয়ে চলে আইছে অমুক জায়গা, অর্থাৎ আমার বাড়ির একটু পিছনে। তাও আমাদের বিশ্বাস না যে না এরকম তো কোনো ঘটনা হতেই পারে না, তারা আগে মারলো আমরা মারতেও যাই না কোনো কিছু না। তারপরে 5 মিনিটের মধ্যেই দেই দেয় সব ডাক ছাড়িয়ে চলে আইছে। আমাকে তো কোনো অস্ত্রপাতি না, আমরা তো এমনি নামাজ পড়ে এসে দাঁড়ায় দাঁড়ায় রয়েছি। তারপরে আমরা যখন এই ডাল সড়কি তারা নিয়েছে তখন আমরা যার যার কায়দায় আমরা হলো দৌড়ে সরিয়ে সরিয়ে চলে গেছি। আইসে এই বাড়ি গদর বা তাগার বাড়ি হলো আর একটা পাড়া, তাগার পাড়ায় একটা আর একটা পাড়া, সেই তারা সেই পাড়ার লোক আইসে এই সমস্ত বাড়ি গদ্দর কুপাইছে, আমার দুটো ঘরে কুপাইছে, তারপরে এই আর একটা মুরব্বী মানুষ তারে কুপাইছে, আর একটা আমার সে ছেলেটা রাত ভেঙে গেছে তারে নিয়ে হাসপাতাল, তারা দুইজন এখন হাসপাতালে আছে। তিনটে হাঁস নিয়ে গেছে, একটা দোকান ছিল ঈদের মালামাল উঠেছে প্রায় 60, 70, 80 হাজার টাকার মাল উঠেছে ঈদ, সে মালামালগুলো সব একটা তালা মারা ছিল, ওইগুলো সব ভেঙে চুরে সব কিছু নিয়ে চলে গেছে। এগুলো সাংবাদিকরা এসে তারা নিজেরাই দেখছে, কয়েক প্যাকেট সিগারেটও পড়ে রয়েছে সেখানে, ওরা উড়োতলা করে সব নিয়ে চলে গেছে। এই হলো আমার বক্তব্য।
আচ্ছা, সর্বমোট কয়টা বাড়িতে আক্রমণ করা হয়েছে?
তো গুনিয়ে না বলতে হচ্ছে না, তা 5-7টা বাড়ি।
আচ্ছা, কত টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন আপনি?
আমি মনে করি যে সর্বনিম্ন 2 লাখ টাকার ক্ষতি হয়েছে।
আচ্ছা, কয়জন আপনাদের আহত হয়েছে?
আমাদের দুইজন আহত হয়েছে। ত্রিপল লাইনে ফোন দিলে মাগুরায় ফোন দিয়েছে কিনা জানি না, তারপরেও তারা আসেনি। এবার হলো একটা খবর পাওয়া গেল যে পুলিশ আসছে, তা আমরা বলছি পুলিশ আসতেছে, আমরা তো সব দাঁড়াই রয়েছি, আমরা তো দৌড়োদৌড়ি করবো না, আমরা দাঁড়াই রয়েছি। এর মধ্যে শোনা গেল কিছু না, ওইটা কোনো প্রশাসনের গাড়ি এই ব্যাপারে আসেনি। ওনার একটা বন্ধুরে নামাই দিত, একটা লোক নেই, মাগুরা থেকে একটা গাড়ি এসে ধলহরা বাজার তারে নামাই দিয়ে তারা আবার ব্যাকে চলে গেছে। এই এতটুকু আমরা জানি। এর মানে বাইক হাতি বসে তারও ভয় ভীত দেখাচ্ছে, তার বাড়ি পেটকেল আবার মারতেছে। আমরা তো বাড়ি না, আমরা তো সে বাড়ির বাইরে, হ্যাঁ, আমরা সে বাড়ির বাইরে এখন।
আমি হচ্ছে আমার শাশুড়িরে নিয়ে বসে রয়েছি, এর ভিতরে সব লোকজন এসে আমাকে ঘর বাড়ি কুপায় ওর ভিতরে এসে উঠে গেছে বারান্দার রুমে, যাই ওনাদের কি কোপটা মেরে দিছে।
আচ্ছা, কে তাকে কোপ মেরেছে বা কারা তাকে কোপ মেরেছে?
রাজু, পিটন ছিল, মাবু ছিল, আর হচ্ছে সুন্নু, জাহিদুল, মানে এটা আমি দেখেছি কিবলু।
রাজুল মাতুব্বর,
আচ্ছা আচ্ছা।
আয়ুব ছিল, দেলে ছিল।
সকালবেলা আমাদের এক ভাই, ওই পাশে এক দোকান আছে আমাদের পাড়ায়, সেই দোকান আমাদের এক ভাই গেছে চা খাওয়ার জন্য। গেলে পারেই তারে হুট করে তারে তিনজন মিলে তারে বাড়ি তার হাতটা ভেঙে দিয়েছে। সে এখন হাসপাতালে।
কে বা কারা?
এটা আপনার মারিছে হচ্ছে গিয়ে লিটন, শিপন আর হচ্ছে রমজান। আর ইগার লিডার, ইগার অনুমতিদাতা এটা হচ্ছে আপনার লুৎফার, রাজু আর হচ্ছে সাধু। এরা হচ্ছে এদের মারার অনুমতি দিচ্ছে। আচ্ছা, যে সময় আমার ভাই মার খেয়ে এসে বললো, আমি বললাম যে ভাই এর বিষয়টা আমাদের নিজেদের বিষয়, আমার ভাই মারিছে স্বাস্থ্য ভাই, তা আমরা বসে বিষয়টা মীমাংসা করবানি, নামাজ শেষ হোক। নামাজ শেষ নাই হতে হতে আমরা নামাজ শেষ করে অনেকেই কেউ বাড়ি গেছে, কেউ যায়নি। ওই সময় ঢাল সরকি নিয়ে অতর্ক, মানে আপনার 50 জনের উপরে ভাই ঢাল সরকি বল্লভ নিয়ে রান্দাও স্যান্দাও নিয়ে এসে আমাদেরকে অতর্কভাবে আক্রমণ করে আমরা অনেক লোকই আহত হয়েছি ভাই। দৌড়ে সরতে পারি নাই ভাই, দৌড়ে সব সময় না, আমরা 10-12 জন নামাজ পড়ে আসতেছি। ওই সময় আমাদেরকে কিছু লোক আহত করেছে, আহত করে আমাদের ঘর বাড়ি দোকানপাট, আমার এই যে দোকানটা, এই দীর্ঘ আমার এই দোকানটায় ভাই আমি 1 লক্ষ টাকার উপর আমার মাল ছিল ভাই। এটা যারা গ্রামবাসী তারা জানে, দোকানের পরিবেশ দেখে বুঝতে পারতেন যে দোকানে ছিল কি না ছিল। এটা কোনো একটা তাক খালি ছিল না, অনেক পানি পুনি বিড়ি সিগারেট অনেক কিছু ছিল ভাই, অনেক কিছু সব কিছু নিয়ে চলে গেছে। আমার এই দোকানে আপনি বুঝতে পারবেন স্যার, এলাকা আগের ছবি ভাইয়া, এটা দেখেন, এটা হচ্ছে আগের ছবি, এটাকে আপনার ঈদ বাজার বাদে, আর এখন ঈদ বাজার উপলক্ষে এসে দ্বিগুণ মাল, আমি তো পুরো ডিটেলস দেখাতে পারতেছি না। এই দেখেন, এই দেখেন, এসব মালবাটি সব বড় ছিল আমার দোকানে। এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে বলে আপনি মনে করেন?
আনুমানিক আমার দোকানে করতে 1 লক্ষ টাকার মালই শুধু ক্ষতি হয়েছে। লগতে 14,600 টাকা ছিল লগতে, এটা আপনার দোকানের ক্যাশ, সেই টাকাটাও আপনার ওরা নিয়ে গেছে। ওরা কিছুতে নেই, দেখেন ক্যাশ বাক্স বাক্স কোপায় পুরো দোকান, ওই দেখেন কোপটোপ দেখেন। তারপর আবার আমাদেরকে যখন পাইনি, আমাদেরকে তদন্ত করার পরে আমাদের বাড়ি এসে আমাদের এক দাদি ছিল, সে অসুস্থ, সে শুয়েছিল বিছানায়, বিছানায় শুয়েছিল, তারে যাই এই চাইনিজ স্ক্রুল দিয়ে তার মাথায় দিল কোপ মারে, তার মাথা বিছানায় তার রক্ত রক্ত এখনো আছে, আপনারা হয়তো দেখেছেন।
সে এখন হাসপাতালে মৃত্যু শয্যায় লড়তেছে। এখন এই পরিবেশে আমরা একটা নিরীহ লোক, আমরা সুস্থ একটা বিচার দাবি করি। আমার বাপ ভাই তাকে তাকার বাড়ি দিলা মারতেছে, ইট মারতেছে, তাকারে মারবে, শুধু সাংবাদিক পুলিশ গেলে পারে তাকে মারবে, তাকে আবার আক্রমণ করবে। এখন রাত্রি আমাদের ঘুমাতে দেবে না, আমাদের খুব খুব একটা খারাপ পরিবেশ আছি ভাই আমরা।
কোনো প্রশাসনিক হস্তক্ষেপ গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমরা 999-এ ফোন দেওয়া হয়েছিল, আমাদের 999-এ ফোন দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে আমাদের কোনো সেবা আমরা পাইনি। আমি সুস্থ তদন্ত করে সুস্থ বিচার যেটা, সেটাই আমি দাবি করি ভাইয়া।
গোলো, তারপরে কিডু ছিল, লুটপাটগুলোই করাইছে। লিটন, লিটন ছিল, পিটন, মাবু আর পিটন। আসলে কিছু জানি না, আমরা ঢাকা ছিলাম, আমরা চাকরি বাকরি করি। আমরা গতকাল বাড়ি এসে আসার পরে কিছুই জানি না। আমরা বাইরে ছিলাম, বাজারে ছিলাম, বাড়ি এসে শুনি যে গ্যাঞ্জাম বাড়ি। এরপরে এসে দেখি দাদিরে কুপাই দিয়ে চলে গেছে। তাই আপনার এই গ্যাঞ্জামটা হুকুমতে করাইছে লুৎফার মাতব্বর, আর মেন হচ্ছে জেলে আয়ু, তারপরে গোলেবার বিশ্বাস। বাড়ি হচ্ছে দলরা জাঙ্গাল পাড়া। তার হচ্ছে সৎমা, এই কারণে তারা দেখতে পারে না। অনেক আগের থেকেই তারে মাইরে ফেলার হুমকি দিয়েছে। তারে দাদা কিছু জায়গা জমি দিয়ে গেছিল, তারা এই নিয়ে আগের থেকেই তারা দেখতে পারে না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী শেখ।
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই স্যার, এখানে হচ্ছে আমার রিক্সা আছে। আমি রিক্সা, আমি হচ্ছে বয়তে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িতে আক্রমণ হয়েছে কয়টার দিকে?
আমার বাড়িতে জুমার নামাজ হচ্ছে পড়ে বেরোইছি, বেরোইছে ভাত খাতে বইছি। এই সময় হচ্ছে যাওয়ার সাইডেতে ওরা চলে আইছে। চলে আসলে যে আমরা ভাত খাওয়া থুয়েছে, উঠে দৌড় মারেছি, দৌড় মারিছে চলে গেছি। বাড়িতে যে ফাঁকা, তারা এসে হচ্ছে এভাবে আক্রমণ করে হচ্ছে আমার ঘরের দরজাটা এভাবে ভেঙে ফেলছে স্যার। আর আমি যে আমার রান্নাঘরে যে 2 বছর ধরে যে পড়ে রয়েছে, তা যে ঠিক করার মতন ক্ষমতা নেই। আমি দরজাটা যে কী করে সে ঠিক করবো স্যার? দিন আনি দিন খাই স্যার।
কে কে আপনার বাড়ির উপরে এসেছিল আপনি কি দেখেছেন?
স্যার আমি হচ্ছে ওদেরকে যে দেখিনি, কিন্তু তো ওদের লিডার আছে হচ্ছে একটা রাজু, আর একটা নুতফার, আর একটা হচ্ছে সাধু। এরা ইগার অর্ডার হচ্ছে ওরা আইছিল, এইটুকু হচ্ছে জানি। হ্যাঁ স্যার, আমি হচ্ছে খুব বিপদের ভিতরে আছি, বিপদের সম্মুখে আছি। কারণ আমার বাইর বিটা হচ্ছে আজকে বলেছে, বাইর বিটার কাছে যে এসে বলে গেছে কি যে তোরা বাচ্চা সারা দুই ভাই যদি হচ্ছে আমাদের সাথে না থাকে তাহলে হচ্ছে তোরা দুই বাপ বিটারেই আমি মার্ডার করে থুয়ে যাবো আজকে রাত্রে। এভাবে যে হুমকি দিয়ে বলেছে, এভাবে বলে দিছে যে একটার নাম হচ্ছে শুনেছি পিটন, আর একটা হচ্ছে লিটন, এই দুজন।
আচ্ছা, কে কে বলেছে? ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ বাহারুল ইসলাম, আমার বাড়ি ধলহরা জাঙ্গালপাড়া, চাউলিয়া ইউনিয়ন। আমি দোকানে গেছি চা খাইতে, গেলি পারে যাইয়া দেখছি ওইখানে লিটন, রমজান, শিপন, বসা, ওরা বেঞ্চের পর বসে রয়েছে। আমি দোকানে যে চার্জ কথা বলছি, বলার পরে ভিতরে লিটন ঘরে যায় হকি স্টিক নিয়ে আসে, আমাকে এসে আমদো ঘুমদো বাড়ি শুরু করেছে।
আচ্ছা, মারামারির সূত্রপাতটা কি নিয়ে?
মারামারি সূত্রপাতটা হচ্ছে ওই রমজানের কাকা আছে, ছোটো কাকা জিবলু, আর হচ্ছে মাইনুল, এরা ছিল ওদের সাথে, ওদের সাথে ছিল। এবার ওদের সাথে থাকার পরে হচ্ছে গিয়ে যে কোনো একটা কারণে ওদের মনোদ্বন্দ্ব হয়েছে, হওয়ার পরে ওরা আমাদের সাথে চলে আসে।
দল, সামাজিক দল
হ্যাঁ, আমাদের দলে আসতে আসার পরে আমরা নিছি যে সবই তো আপনজন, ঠিক আছে, তো আমরা বাইরের লোক নিই, আপন চাস্তো কাকা, আপন চাস্তো ভাই, ওদেরকে আমরা নিছি। নেওয়ার কারণে এই কারণে আমাদের মারিছে যে কেন তোরা নিলি, ঠিক আছে, এই কথা বলে আমার এসে হকি স্টিক দিয়ে পিছনটা সেরকম বাড়ি বাড়ি শুরু করে।
আপনাকে কে মেরেছে?
মারিছে লিটন, লিটন মারিছে, আর রমজান আর হলো শিপন, এই তিনজন মারিছে।
আচ্ছা আচ্ছা, কয়টার দিকে মেরেছিল?
এটা 12টার দিকে, বেলা 12টার দিকে।
কি অস্ত্র দ্বারা আপনাকে আঘাত করা হয়েছে?
হকি স্টিক দিয়ে। আমি বিচার দাবি করি যে এর মূলত শাস্তি হোক। আমাকে নিষ্কারণে আমার গায়ে হাত দিচ্ছে, আমার ওর সাথে কোনো জ্ঞানজাম না, কিছুই না, এর জন্য ওর শাস্তি চাই আমি।
আপনার নাম কি?
তাসলিমা।
আচ্ছা, আপনার উপরে কখন আক্রমণ হয়েছে?
আমার ওরা মারামারি ওই পাশটা আসতেছে, আমার এসে ঘর কুপাইছে। আমি বলতেছি আমার ঘর কুপাইছেন কা? তাইতে আমার ওই চাচা শ্বশুর মা বউ বলতেছে যে এই কুটনির মেয়ে কি যে কি যেন কয়, খবরের মেয়ে খবর তোরে আগে দিয়ে।
খবরের মেয়ে খবর।
আপনার উপরে আক্রমণ করেছে কে কে?
আমারে মারিছিল মা বউ, আর আমার ঘর কুপাইছিল ইসমাইল এই যে ইসমাইল তেহরান আর রমজান।
চলে যান, ওই ধান অনেক কত।
হ্যাঁ তো মারিছে, ভিতর থেকেও মারিছে।
মাথা মাথা ফুলে গেছিলাম।
হ্যাঁ, তা আমরা চলে যাই।